সানা বড়া খাওয়ার আশায় বাজারে দিগিয়া, ফায়দা তো নাই আইবা আরো গ্যাস্ট্রিক বাড়াইয়া। ইনো আইলে গুনা তাকি, ইনো আইলে গুনা তাকি বাসিয়া থাকবাই। ও শাহবাজপুরর ভাই, আমরা তোমা তানোর বালা চাই। ও শাহবাজপুরর ভাই, আমরা তোমা তানোর বালা চাই। আল ইখওয়ান পরিষদর আজকুর অনুষ্ঠান, আল ইখওয়ান পরিষদর আজকুর আয়োজন, কিলা লাগের গলা ফাড়িয়া হোসাইনে খন। ওলা সুস্থ আয়োজন সব, ওলা সুস্থ বিনোদন সব গ্রামে গঞ্জে চাই। ও শাহবাজপুরর ভাই, আমরা তোমা তানোর বালা চাই। ও শাহবাজপুরর ভাই, আমরা তোমা তানোর বালা চাই। ও শাহবাজপুরর ভাই, আমরা তোমা তানোর বালা চাই। বাজার আটো গুরিয়া খেনে সময় খাটাইতাই, বেকার খামো গুরিয়া খেনে সময় খাটাইতাই। সুন্দর সুন্দর নাশিদ হুনবাই, মধুর সুরে তেলাওয়াত হুনবাই, আও সাইনো ভাই, ও শাহবাজপুরর ভাই, আমরা তোমা তানোর বালা চাই। ও শাহবাজপুরর ভাই, আমরা তোমা তানোর বালা চাই। আইলো রে সিলেটি ফুয়া হকলে দেখরানি, গাউর বাসায় সবরে একবার জিকাই লাইতামনি, আমি জিকাই আর হুন রানী। হকলর জুস আগর লাখান জাগাত আসেনি, সিলেটি নাশিদ হুনতে বালা লাগেরনি, সিলেটি নাশিদ গুনতে বালা লাগেনি, আমি জিকাইয়ার হুন রানী। শাহবাজপুরর বায় হল বালা সৈন্যি, সাইরো বাইদি বাড়ি গেছে গানর অনুষ্ঠান, গানর জুসে কত মানুষে কুয়াইরা ইমান। সাইরো বাইদি বাড়ি গেছে গানর অনুষ্ঠান, গানর জুসে কত মানুষে কুয়াইরা ইমান। হারাম খামো মজা বেশি ইকান জাননি, ও ভাই, হারাম খামো মজা বেশি ইখান জাননি, আমি জিকাইয়ার হুন রানী শাহবাজপুরর ভাই অকল বালায় আসইনি। খানো এক সালত লাগাইয়া, লত বুঝেননি? ইয়ারফোন, ইয়ারফোন। খানো এক সালত লাগাইয়া আটিয়া হুনের গান, গাড়িয়ে সুবে পিপি বাজার খানো যার নাতান। খানো এক সালত লাগাইয়া আটিয়া হুনের গান, গাড়িয়ে সুবে হরন বাজায় খানো যায় না তান। আখতা হুনিয়া ডরাই গেছইন নাই জানো ফানি, ঠিক রে? আখতা হুনিয়া ডরাই গেছইন নাই জানো ফানি, আমি জিকাইয়ার হুন রানী। দর্শক শ্রোতা ভাই অকল বালায় আছইননি? মাছ থাকি লইয়া সব খাওয়ার জিনিস ভেজাল। মাছ থাকি লইয়া সব খাওয়ার জিনিস ভেজাল। একটু খিয়াল করলে দেখবায় আমরার দেশর হাল রে ভাই, একটু খিয়াল করলে দেখবায় আমরার দেশর হাল। আম কাটলার খোলা ফাঁকে ফরমালিন আর সোলার জাকে। আম কাটলার খোলা ফাঁকে ফরমালিন আর সোলার জাকে। এমনে অইতো নি মানষর স্বাস্থ্যর বেহাল, এমনে অইতো নি মানষর স্বাস্থ্যর বেহাল। একটু খিয়াল করলে দেখবায় বাংলাদেশর হাল রে ভাই, একটু খিয়াল করলে দেখবায় আমরার দেশর হাল। ডেইট যাওয়াই লুফ বিকে বাংলাদেশর দিকে দিকে, ঠিক নে? ডেইট যাওয়াই লুফ বিকে বাংলাদেশর দিকে দিকে। মাজন রে জিকাইলে কইব হাজমা হাজম মাল, ঠিক নে? মাজন রে জিকাইলে কইব ইতা হাজমা মাল। একটু খিয়াল করলে দেখবায় বাংলাদেশর হাল রে ভাই, একটু খিয়াল করলে দেখবায় আমরার দেশর হাল। মাছ থাকি লইয়া সব খাওয়ার জিনিস ভেজাল, একটু খিয়াল করলে দেখবায় আমরার দেশর হাল রে ভাই, একটু খিয়াল করলে দেখবায় বাংলাদেশর হাল। কোটি টেকার কন্ট্রাক্ট লইয়া রাস্তা বানায় ফাতলা লেফ দিয়া, কোটি টেকার কন্ট্রাক্ট লইয়া রাস্তা বানায় ফাতলা লেফ দিয়া, থুড়া কয়দিন বাদে দেখবাই জাগাত জাগার মাল, ঠিক নে? থুড়া কয়দিন বাদে দেখবাই জাগাত জাগার মাল। একটু খিয়াল করলে দেখবাই আমরার দেশর হাল রে ভাই, একটু খিয়াল করলে দেখবাই বাংলাদেশর হাল। মাস্তা কিলো সব খাওয়ার জিনিস হবে জাল, একটু খিয়াল করলে দেখবাই আমরার দেশর হাল রে ভাই, একটু খিয়াল করলে দেখবাই বাংলাদেশর হাল। যেটাই বউ দিয়া টিকটক খাফায়, ইতার হায়া শরম কিচ্ছু নাই। যেটাই বইন দিয়া ফেসবুক খাফায়, ইতার হায়া শরম কিচ্ছু নাই। সারা দেশর মানুষে তোর বউরে দেখে, দেশর মানুষে তোর বইনরে দেখে, ছি! সারা দেশর মানুষে তোর বউরে দেখে, আরো জোরে একবার ছি! সারা দেশর মানুষে তোর বইনরে দেখে, দরকার নাই ইটা খামাই। যেটাই বউ দিয়া টিকটক খাফায়, ইতার হায়া শরম কিচ্ছু নাই। যেটাই বইন দিয়া ফেসবুক খাফায়, ইতার হায়া শরম কিচ্ছু নাই। তার বউ কিলা গুমতা কি উঠে, কিলা লিপস্টিক লাগায় ঠুটে। তার বউ কিলা গুমতা কি উঠে, কিলা লিপস্টিক লাগায় ঠুটে। ওটা ভিডিও করিয়া টিকটক দিলায়, ওটা ভিডিও করিয়া ফেসবুক দিলায়, যাতে জুয়ান ফুয়াইন কেরেস খায়, ঠিক না? যাতে জুয়ান ফুয়াইন কেরাস খায়। যে তাই বউ দিয়া টিকটক খাফায়, ইটার হায়া শরম কিচ্ছু নাই। যে তাই বইন দিয়া ফেসবুক খাফায়, ইটার হায়া শরম কিচ্ছু নাই। সারা দেশর মানুষে তোর বউরে দেখে, দেশর মানুষে তোর বইনরে দেখে, ছি, দরকার নাই ইটা খামাই। যে তাই বউ দিয়া টিকটক খাফায়, ইটার আর একটু জোরে কইন না কেন?